পলাশ, শুভ সকাল।
শুভ সকাল পলাশ।
শুভ সকাল। শুভেচ্ছাও জানাচ্ছি হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা। আমি এখানে আছি চাঁদপুর শহরের পুরানবাজার দাসপাড়া মন্দিরে। আমরা দেখছি যে সকাল থেকেই মূলত পূজার যে আনুষ্ঠানিকতা সেসব কার্যক্রমগুলো চলছে। ইতিমধ্যে পুরোহিত তিনি কিন্তু পূজা সম্পন্ন করেছেন। কিছুক্ষণ পর হচ্ছে, ঘন্টাখানেক পর হচ্ছে যারা ভক্তবৃন্দ আছেন তারা আসবেন এবং তারাও এখানে পূজা দিবেন এবং অঞ্জলি নেবেন। আমি বিশেষভাবে বলতে চাই, সাদা সারা দেশেই যেহেতু পূজার আনুষ্ঠানিকতাটা একই রকম, কিন্তু চাঁদপুরকে একটু আলাদাভাবে বলতে চাই, কারণ এই এই মণ্ডপে একটু বিশেষত্ব হচ্ছে এখানে যে যে পরিবেশটা সেটা একটু সাজানো হয়েছে একটু ভিন্ন আঙ্গিকে। প্রতি বছরে কোনো না কোনো একটা বার্তা দেয় তারা, যেমন কখনো বৃক্ষ দিয়ে সাজানো হয়, কখনো বিভিন্ন অনুষঙ্গ দিয়ে সাজানো হয়। এবার তারা নিয়েছে হচ্ছে ইলিশ কেন্দ্রিক একটা পরিবেশ তারা তৈরি করেছে, সাজসজ্জা করেছে। আমরা দেখছি যে যারা জেলেরা মাছ ধরে সেই মাছ ধরার দৃশ্য এবং যারা এখানে এই অবৈধ সময়ে মাছ শিকার করে সেসব জেলেদেরকেও যারা অবৈধভাবে শিকার করে তাদেরকে আটকের বিষয় আছে। আমরা দেখছি সব ধরনের বিষয়গুলো কিন্তু এখানে সাজানো হয়েছে। আসলে আমরা একটু কথা বলতে চাই এখানে যারা এই পূজা উদযাপনের সাথে জড়িত, যারা এই পূজার আয়োজন করেন, যে বিভিন্ন রং দিয়ে তারা এই মন্দিরকে সাজান, একটু কথা বলতে চাই। আসলে এবার আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন এই মন্দিরকে ঘিরে?
ধন্যবাদ জানাচ্ছি যমুনা টিভিকে। আমরা দাসপাড়া সর্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা সবসময় এই মন্দির দেশের জন্য যে সমস্ত জিনিসগুলো বিলুপ্তির পথে থাকে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। প্রতি বছরের ন্যায় এবারও আমরা একটা বিষয় নিয়ে কাজ করেছি, সেটা হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর। আপনারা জানেন যে বর্তমানে এই চাঁদপুরকে পরিচিতি লাভ করেছে এই ইলিশ মাছ দিয়ে। দেশবাসী দেশবাসী ইলিশ মাছ দিয়ে এই চাঁদপুরকে চিনে। তো আমরা এখানে কয়েকটা বিষয় নিয়ে তুলে ধরেছি, যেমন আপনি দেখতে পাচ্ছেন যে জাটকা ইলিশ, মা ইলিশ, এবং এই সরকার যে নিষেধ থাকে এই সময় যে ইলিশ মাছ ঝাটকা না ধরা এবং মা ইলিশ ধরা, তারপর জেলেরা ধরে, ধরার পরে মৎস্য আইন অনুযায়ী যে সাজা হয় সেটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যা মানুষকে সচেতন করার চেষ্টা করেছি। ঝাটকা ইলিশ এভাবে নিধন হতে থাকলে একসময় ইলিশ মাছ থাকবে না। বর্তমানে চাঁদপুরে বর্তমানে চাঁদপুরে একে এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে তিন হাজার টাকা, যেটা মানুষের কাছে অসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যদি ইলিশ ঝাটকা ইলিশ না ধরতো জেলেরা, তাহলে হয়তো ইলিশ মাছ আমরা আরো কম দামে পেতাম। এক সময় আমরা ইলিশ মাছ তিনশো টাকা কেজিও খেয়েছি, কিন্তু এখন তিন হাজার টাকা দিয়ে খাচ্ছি। তো আমরা জেলেদেরকে ইয়ে করবো যে আপনারা কখনই সরকার যে নিষেধ থাকবে যে ঝাটকা ইলিশ এবং মা ইলিশ না ধরার জন্য চেষ্টা করবেন। আর অক্টোবরই মা ইলিশের একটা অভিযান আসতেছে, ওই সময়ও মা ইলিশ যে সরকারের যে নিষিদ্ধ আইন থাকবে ওটা মেনে চলবেন। মৎস্য আইনে বলা আছে যদি জাটকা ইলিশ এবং মা ইলিশ ধরেন তাহলে এক বছর থেকে দুই বছর একটা জেল হয় অথবা পাঁচ হাজার টাকা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলেই যে একটা পূজা মণ্ডপকে ঘিরে এই ধরনের সচেতনতামূলক কর্মকাণ্ড, অর্থাৎ ইলিশ রক্ষায় বা ইলিশের উৎপাদন বৃদ্ধিতে এই ধরনের আয়োজন একটা চমৎকার বিষয়। আমরা যেহেতু আগামী তিন তারিখ দিন শেষে রাত বারোটার পরে চার তারিখ থেকেই কিন্তু শুরু হবে মা মা ইলিশ রক্ষা কার্যক্রম। আসলে কি বার্তা দিতে চাচ্ছেন এই মণ্ডপকে ঘিরে?
আচ্ছা, শুভ নমস্কার। আমি দাসপাড়া শ্রী শ্রী দুর্গা মন্দিরের কোষাধ্যক্ষ, নাম বাবুলাল দাস। আমাদের মা দেবী এবার নতুন এই বৎসরে আমাদের দুর্গা উৎসবে মা দেবীর একটা বার্তা যে প্রতি বছরে এই দিনে এই মাসে অর্থাৎ সামনের চৌঠা ডিসেম্বরে জাটকা ইলিশের একটা অভিযান সরকার নিষেধাজ্ঞা হয়েছে, সেটার উপরে বিশেষ করিয়া আমাদের দাসপাড়া শ্রী শ্রী দুর্গা মন্দিরের সার্বজনীয় সদস্যবৃন্দ এবং সকলের আপনার সকলে এখানকার যে মা ইলিশের একটা বার্তা এখানে দেওয়া হবে এই দুর্গা মন্দিরে। তো এই আমাদের এখানে বর্ষার মৌসুমে মা ইলিশ মিঠা মিঠা পানিতেই মিঠা পানিতে আসিয়া মা ইলিশ জন্ম দেয়, বাচ্চা ডিম ফুটায়, এতে তাতে আপনার ঝাটকা নির্ধন হয়। এটার উপরে বিশেষ করিয়া বর্তমানে সরকারের অনুযায়ী আমরা দাসপাড়া সার্বজনীয় দুর্গা মন্দিরের পক্ষ থেকে এই আয়োজন করিয়াছি।
ধন্যবাদ। আসলে পূজা কেন্দ্রিক, অর্থাৎ যেখানে প্রার্থনা, একটা উৎসব, উন্মাদনা, সেখানেই ঠিক এই সচেতনতা এটা একটা বিশেষ বিষয় হিসেবে বিবেচনা করে কিন্তু এখানে ভক্তবৃন্দ আসেন। শুধু ভক্তবৃন্দ না, অন্যান্য এলাকার ভক্তবৃন্দ কিন্তু এখানে আসেন। কারণ হচ্ছে প্রতি বছরই এখানে একটা বিশেষ বার্তা দেন। আমরা দেখছি যে গত বছর বৃক্ষের উপরে, অর্থাৎ বৃক্ষকে কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়টি তারা উপস্থাপন করেছেন। তারপরে উপস্থাপন করেছেন, এর আগের বার দেখেছি যে বিভিন্ন পশু পাখি, তো পশু পাখিকেও মানে কিভাবে রক্ষা করা যায় সেই ধরনের বার্তাগুলো দিয়েছেন। এইবার তারা সাজিয়েছেন ইলিশ কার্যক্রম নিয়ে, অর্থাৎ ইলিশ রক্ষা, ইলিশ উৎপাদনের ভূমিকা, ইলিশের যে অভিযান, যে নিষেধাজ্ঞা, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো তো আমরা এখানে আজকে সপ্তমীর দিনে সপ্তমীর দিনে যে পূজা হচ্ছে, পূজার আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে এবং যে মূল পূজা সেটা কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে। আর ঠিক আধ ঘন্টা এক ঘন্টা পরেই হচ্ছে মূলত বিভিন্ন এলাকা থেকে এই অঞ্চলের বিভিন্ন যে ভক্তবৃন্দ আছেন তারা আসবেন, তারা পূজা দিবেন এবং অঞ্জলি গ্রহণ করবেন। রাব্বি।
পলাশ দেখছিলাম এবং হচ্ছে এবার পুরো আয়োজন জুড়ে, পুজোর আয়োজন জুড়ে এরকম ব্যতিক্রমী অনেক মণ্ডপ আমরা দেখেছি এবং খুব ভালো লেগেছে যে স্বর্গলোকের সাথে মর্তলোকের যে একটা সম্পর্ক স্থাপনের যে প্রচেষ্টা ছিল, যারা মূর্তির তৈরির কাজে ছিলেন তাদের সেই পুরো প্রচেষ্টাটাই আসলে চোখের সামনে চাক্ষুষ এবং হচ্ছে সেটা এই এতটা নান্দনিকভাবে ধরা দিয়েছে।